হরিহরপাড়ায় পথ দুর্ঘটনায় আহত এক যুবক। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যার সময় হরিহরপাড়া থানার চোয়া বাজার সংলগ্ন রাজ্য সড়কে। একটি চার চাকা গাড়ি ব্যাক করার সময় পিছন দিক থেকে দ্রুত গতিতে একটি বাইক সজোরে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় ওই চালক। বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় আহত যুবককে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। চার চাকা গাড়ি চালক গাড়ি রেখে পলাতক, এলাকায় চাঞ্চল্য। হরিহরপাড়া থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বলেন।
গাড়িটা এই ধারে ছিল, ডান ধারে, এই বাম দিকে, বাম দিকে ছিল।
আচ্ছা, গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
আর মোটর সাইকেল গুলো আসছিল, আর ও ঘোরাচ্ছিল, ব্যাক করছিল, করে গিয়ে সামনে হাত মেরে এসে মেরে দিয়েছে।
এই চার চাকা গাড়িটা ব্যাক নিচ্ছিল।
ব্যাক নিয়েছিল, ব্যাক নিয়ে ঘোরা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, দিয়ে ও সোজাসুজি এসে মেরেছে।
তারপর গাড়ি তো এখানে সয়ানা ধরে
কজন আহত হয়েছে?
এক কয় এক একজনাই ছিল, হসপিটালে নিয়ে গেল।
একজন আহত হয়েছে, দিয়ে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে।
আর
তার অবস্থা কেমন আছে এখন?
কি করে বলবো, এখানে তো এই অশোক গাড়ি চালক পালিয়ে গেছে, গাড়ি চালক পালিয়ে গেছে।
গাড়ি চালক গাড়ির চালক কোথায়?
কি বলবেন এই যে দুর্ঘটনা নিয়ে, কি বলবেন আপনি? এই দুর্ঘটনা নিয়ে কি বলবেন?
কি বলবো এখন, ছেলেটা যাই গাড়িরই দোষ, যেভাবে হোক এখন ছেলেটা দোষ, কার দোষ, যাই হোক মেরি মারামারি করছে।
গাড়ির গত গতি ছিল কেমন? বাইক বাইকের বাইকের গতি ছিল কেমন?
গাড়ির গতি এখানে ঘোরাচ্ছিল, গতি ছিল না, বাইকের গতি কিরকম ছিল তারপর হঠাৎ করে মেরে
বাইকওয়ালা কোন দিকে যাচ্ছিল?
বাইক হলো বাড়ি কোথায় আমি জানি না।
না না, কোন দিকে যাচ্ছিল?
ও আজ এই সোজা যাচ্ছিল, আর গাড়ি যাচ্ছিল এই সোজা, আমতলা সোজা যাচ্ছিল, তো ওখানে ব্যাক করছিল, ব্যাক করছিল,
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
ব্যাক করতে গিয়ে। হ্যাঁ, আমার নাম আনিসুর রহমান।
আপনার নাম? কোন এলাকা এটা?
হ্যাঁ, এটা চুয়া।
কোন গ্রাম এটা?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।